সকল প্রশংসার মালিককে আল্লাহ, সেই মহান রবের প্রশংসা করি যিনি আমাদের মালিক, হায়াতের মালিক, মৃত্যুর মালিক, রিজিকের বন্দোবস্তকারী, আসমান জমিনের সার্বভৌমত্বের অধিকারী, আরশের উপর সুমহান প্রতিষ্ঠিত সেই রবের প্রশংসা করি যিনি আমাদের একমাত্র গন্তব্য, হেদায়েতের একমাত্র উৎস, যিনি তার দেওয়া হেদায়েতের বাণী আল কোরআনের ৬৭ নম্বর সূরা সূরাতুল মুলক এর ১৬ নম্বর আয়াত থেকে আজকের এই দার্সে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বুল আলামিনের প্রশংসা করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিশ্বনবী মানবতার আলোর দিশারি মুক্তির দূত রাহমাতাল লিল আলামিন খাতামুন নবিয়্যিন, যার পরবর্তীতে আর কোনো নবীর আগমন হবে না, সে নবীর উপর দুরুদ সালাম পড়ে বলেন সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ১৬ নম্বর আয়াতে বলেন আমিনতুম মান ফিস সামা। আমানা মানে হচ্ছে নিরাপত্তা লাভ করা। আল্লাহ বলছেন আ মানে হচ্ছে কি, আমিনতুম, তোমরা কি নিরাপত্তা লাভ করেছো, নিরাপদ হয়ে গেছো, তোমরা কি নির্ভেজাল হয়ে গেছো, তোমরা কি মুক্তি পেয়ে গেছো নাকি? মান ফিস সামাই, যিনি আসমানে রয়েছেন, তোমাদের রব, তোমাদের মালিক, আসমান জমিনের সার্বভৌমত্বের অধিকারী, সেই মহান রবের থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছো? আইয়া খাসিবা বিকুমুল আরদ, যখন তিনি তোমাদেরকে সহ এই পৃথিবীটা তখন তিনি ধ্বংস করে দেবেন, সেটা থেকে কি তোমরা নিরাপত্তা পেয়েছো? তোমাদের কি কেউ এরকম আশ্বাস দিয়েছে? কেউ কি তোমাদেরকে এরকম প্রতিশ্রুতি দিয়েছে যে তোমাদের কর্মের জন্য কোনো হিসাব হবে না, তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে এই পৃথিবী যখন আমি এর আগের আয়াতে, গত ক্লাসের শেষ আয়াতে আল্লাহ রব্বুল আলামিন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদ জালুলান, যিনি এই পৃথিবীকে তোমাদের জন্য জালুল অধীন করে দিয়েছেন, এই জমিনকে তোমাদের অধীনে, তোমরা যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারো। সুতরাং আল্লাহ বলতেছেন এই যে জমিন আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা যেমন খুশি তেমন ব্যবহার করে তারপর তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না, এই কথা থেকে তোমরা কি নিরাপদ হয়ে গেছো, নিরাপত্তা লাভ করছো? তোমাদের কি কেউ এটার জন্য পাকড়াও করবে না, এরকম তোমরা আশ্বাস করতেছো?
ফাইজা হিয়া তামুর, মনে রেখো যেদিন আল্লাহ এই পৃথিবী ধ্বংস করবে, এই পৃথিবী যেদিন নিঃশেষ হয়ে যাবে, তখন সেটা এমন কম্প, এটা এমন জোরে কাঁপতে থাকবে, সব কিছু ধসে দিবে, সব কিছু খসে দিবে, সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাহাড়গুলোকে তুলার মতো, তুলা যেরকম আমরা ছোটবেলায় তুলা উড়াতাম, এরকম ফু দিয়ে উড়াই দিতাম, এরকম সব কিছু উড়ে সব কিছু সমবেত হয়ে একসাথে মিশে একটা জমিন তামার জমিনের মতো হয়ে যাবে। আম আমিনতুম, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, আম অথবা কি এরকম হয়েছে নাকি, আমিনতুম তোমরা নিরাপদ হয়ে গেছো, নিরাপত্তা লাভ করেছো। মান ফিস সামাই, যিনি আসমানের অধিকারী, যিনি আসমানে রয়েছেন, আইয়ুরসিলা আলাইকুম হাসিবা, যে তিনি তোমাদের উপর এইরকম কিছু প্রেরণ করবে না, যেরকম আল্লাহ রব্বুল আলামিন ইতিপূর্বে অনেক জাতিকে ধ্বংস করার জন্য যেই রকম পাথরের বৃষ্টি বর্ষণ করেছেন, তোমরা কি এরকম নিরাপত্তা লাভ করেছো যে তোমরা নাফরমানি করলে আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিবে, তোমাদের উপর ওইরকম পাথরের বৃষ্টির মতো করে তোমাদের ধ্বংসযোগ্য হবে না? এরকম কেউ তোমাদেরকে আশ্বাস দিয়েছে? ফাসাতা'লামুনা কাইফা নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত হবে, যখন পৃথিবী ধসে যাবে, যখন ধ্বংসযজ্ঞ হবে, যখন তোমাদেরকে নিয়ে আসা হবে হাসরের ময়দানে, সমবেত করা হবে, তোমাদের কর্মের জন্য সব কিছুর হিসাব নেওয়া হবে, সেদিন ফাসাতা'লামুনা, তোমরা সবাই বুঝতে পারবা, কাইফা নাযীর, আমি তোমাদেরকে যে সতর্ক করেছিলাম, যে কিতাব দিয়েছিলাম, সতর্ক হওয়ার জন্য বারবার ইঙ্গিত দিয়েছিলাম, তখন তোমরা বুঝতে পারবে কেমন ছিল সেটা, কি হারাই বলছো, কি সুযোগ না তোমরা নষ্ট করছো, কিভাবে তুমি আযাব থেকে রক্ষা পাওয়ার কত সুযোগ তোমার ছিল, কিন্তু তুমি সেটা নষ্ট করছো। তখন তুমি বুঝতে পারবা, সাতা'লামুন, তোমরা তখন বুঝতে পারবা কাইফা নাজির, এই সতর্কবাণীটা কেমন ছিল, কি জন্য ছিল, তোমাদের জন্য সেটা কি উপকার করত। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকীর। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাযযাবা, এই যে তোমাদের পূর্বের যে জাতিগুলো, এরা কিন্তু এমনই ভাবে কয়েকদিন আগে, এই আল্লাহর কাছে তো এই পৃথিবীর সৃষ্টিটা মাত্র ক্ষণিকের মতো, আল্লাহ বলেন, এই যে কিছুক্ষণ আগে, কয়েকদিন আগে, এই অল্প, এই মাত্র নিকটতম অতীতের কথা, কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে যে জাতিরা ছিল তারা যখন অস্বীকার করেছিল, তারা যখন মিথ্যারোপ করেছিল, তারা যখন মানে নাই, সতর্কবাণী আসার পরে তারা যখন আবার বিগড়ায় গেছে, তারা যখন নিজেদের খেয়াল খুশি মতো চলেছে, নবীদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহর আয়াতের সাথে নাফরমানি করেছে, আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করেছে, এই যে কয়েকদিন আগের কথা, ফাকাইফা কানা নাকির, তাদের উপর যে কঠোর শাস্তি এসেছে, কেমন ছিল সেই শাস্তিটা? কেউ বাঁচতে পেরেছে? লূত আলাইহিস সালামের জাতিদের মধ্যে কেউ বাঁচতে পেরেছে? ফেরাউনের ওই সৈন্য সামন্ত যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাগরে ডুবাইয়ে দিয়েছেন, তারা কেউ বাঁচতে পেরেছে? কিংবা আদ জাতি, সামুদ জাতি কেউ কি রক্ষা পেয়েছে? তাদের শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, বুদ্ধি দিয়ে কেউ কি কেউ রক্ষা পেয়েছে? এই যে কয়েকদিন আগের কথা, নিকটতম সেই অতীতের কথা, তারা কি আমার আযাব থেকে, কঠোর শাস্তি থেকে বাঁচতে পেরেছে? কেমন ছিল সে আমার আযাবটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন সাহাবী একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন দাসী আছে, আমি তাকে রাগের মাথায় এমন এক থাপ্পড় দিয়েছিলাম, এখন আমি তার কাফফারাটা কেমন দিব? আমি কি তাকে মুক্ত করে দিব কাফফারা স্বরূপ? রসুলুল্লাহ বললেন, তোমার দাসীকে আমার কাছে নিয়ে আসো। দাসীকে আনা হলো। রসুলুল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো দেখি আল্লাহ কোথায় আছে? তিনি বললেন, আল্লাহ আছেন আসমানে। রসুলুল্লাহ আবার জিজ্ঞেস করলেন, আমি কে? বললেন, আপনি আল্লাহর রসুল। তখন সাহাবীকে রসুলুল্লাহ বললেন যে তাকে মুক্ত করে দাও, ওই কাফফারা স্বরূপ তাকে মুক্ত করে দাও। তাহলে আমরা মনে রাখতে হবে যে আমাদের রব তিনি হচ্ছেন আসমানের অধিকারী, তিনি আসমানেই থাকেন, তিনি তার আরশের উপরেই থাকেন, যেটা কখনোই কেউ কোনোদিন তাকে স্পর্শ করতে পারবে না, কোনো চোখ তাকে দেখতে পারবে না এবং কোনো কিছুর মতো তিনি হতে পারেন না। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র, এই মানুষেরা কি লক্ষ্য করে না ওই পাখির প্রতি, পাখির জাতির প্রতি, পাখিদের প্রতি তারা কি লক্ষ্য করে না? ফাওকাহুম, তাদের মাথার উপর যে পাখিগুলো উড়ে বেড়ায়, সফাত, একবার তারা তাদের ডানাগুলো মেলে দেয়, ডানাগুলো মেললে তো তারা পড়ে যাওয়ার কথা না, কিন্তু যখন ওয়াকবিদ কবচ করে নেয়, একসাথ করে নেয়, গুটাইয়া নেয়, তখন তাদের অবস্থা কি হয়? তারা তো পড়ে যাওয়ার কথা।
তারা কি দেখে না ওই পাখিগুলো তাদের মাথার উপর কিভাবে উড়ে যায়? একবার ডানা মেলে, ঠিক আছে, তারা স্থির থাকার জন্য ডানাটা মেললো, আবার যখন কবজ করলো তখন তো সে পুট করে পড়ে যাওয়ার কথা ছিল। তারা কি এটা লক্ষ্য করে না? মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, দয়াময় আল্লাহ ছাড়া কে তাদেরকে ওখানে স্থির করে রেখেছে? ওই পাখিদের উড়ার ক্ষমতা কে দিয়েছে? তারা কি এটা লক্ষ্য করে না? ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। সুতরাং ও মানুষেরা মনে রেখো, যা কিছু ঘটে সব কিছু কিন্তু আল্লাহর সামনে ঘটে। আল্লাহ সব কিছুর দ্রষ্টা, সব কিছু সম্যক, এমন কিছু নেই যে তার অগোচরে হতে পারে। সব কিছু দৃশ্যমান আল্লাহর কাছে। তোমার অন্তরের ভিতর কি আছে সেটাও কে জানে? আল্লাহ। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান। আল্লাহ বলেন আম্মান, আ মানে হচ্ছে কি, মান এমন কেউ কে আছে, হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম, তোমাদের জন্য সে সৈন্য হিসেবে দাঁড়াবে, তোমাদেরকে সাহায্য করার জন্য আগিয়ে আসবে, ইয়ানসুরুকুম, যে তোমাদেরকে সাহায্য করবে, মিন দুনির রহমান, আল্লাহর বিপরীতে। নাউজুবিল্লাহ। তোমরা কি মনে করো তোমাদেরকে রক্ষাকর্তা এমন কেউ আছে? কেউ মালিকানা রাখে? কেউ আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার জন্য ক্ষমতা রাখে? ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। কাফেররা যে চিন্তা ভাবনা করে প্রতারণায় পড়ে আছে, আল্লাহ বলেন কাফেরদের এই চিন্তা ভাবনা তাদেরকে প্রতারণার মধ্যে নিক্ষেপ করে। আসলে কাফেররা পুরোই প্রতারণার মধ্যে আছে। তারা মনে করে যে না না, এমনি এমনি দুনিয়া এমনি এমনি খেলতামাশার মতো, যেমন খুশি তেমন চলবে, এই দুনিয়ার কোনো হিসাব হবে না, আখিরাত বলতে কিছু নেই। যারা এরকম বিশ্বাস করে আল্লাহ বলেন তারা খুব প্রতারণার মধ্যে পড়ে আছে। তারা তাদের চিন্তা ভাবনা তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকা। আবার আল্লাহ বলতেছেন আমান, আ মানে হচ্ছে কি, মান, কেউ এরকম আছে, আম্মান এমন কেউ আছে কি, হাযাল্লাযী যেই লোক, ইয়ারযুকুকুম তোমাদেরকে রিজিক দিবে, ইন আমসাকা রিজকা যদি আল্লাহ তোমাদের রিজিক বন্ধ করে দেয়, সে রব যদি তোমাদের রিজিক বন্ধ করে দেয়, যিনি এই সব কিছুর অধিকারী, একমাত্র আধিপত্য যার, তিনি যদি তার দেওয়া রিজিক বন্ধ করে দেয়, তোমাদের গাছের ফল যখন ফেকে যাবে, যখন এটা খাওয়ার উপযুক্ত হবে, তার আগে যদি এমন কোন কিছু দিয়ে দেয়, এমন রোগ দিয়ে দেয়, এরকম হয় না? এত সুন্দর ফল আপনি প্রত্যেক দিন গিয়ে দেখেন, হঠাৎ করে কি হলো জানি এই ফলটা আর খাওয়ার মতোই উপযুক্ত হলো না। আল্লাহ বলেন, তোমরা কি এরকম চিন্তা করো না? আল্লাহ যদি তোমাদের জন্য ওই রিজিকটা বন্ধ করে দেয়, ওই ফলটা ঝরাইয়া দেয়, ওই ফলের মধ্যে এমন কোনো ভাইরাস দিয়ে দেয়, এমন কিছু যদি আল্লাহ এইভাবে তোমাদের রিজিক বন্ধ করে দেয়, এরকম কেউ আছে তোমাদেরকে রিজিক দিবে? কেউ কি আল্লাহর ওই বন্ধ রিজিক তোমাদের জন্য খুলে দিতে পারে? এরকম কেউ আছে? বাল্লাজ্জু ফি উদুবিন ওয়া নুফুর। আল্লাহ বলেন, এত কিছু বলার পরেও, এত কিছু জানাইয়া দেওয়ার পরেও, এত কিছু ঘটার পরেও, এত কিছু তাদের সামনে হয়ে যাওয়ার পরেও যারা কাফের, বাল্লাজ্জু, এই কাফেররা আবার সে তাদের অবাধ্যতা এবং তারা আবার পিছনের দিকেই ফিরে যায়, তাদের পূর্বপুরুষের চিন্তার দিকে চলে যায়, শয়তানকেই অনুসরণ করে তারা, শয়তানের অনুসরণ করে তারা তাদের অবাধ্যতার উপর অবিচল থেকে থাকে, তারা তাদের একগুয়ামিতেই থাকে, খেয়াল খুশি মতেই থাকে। তারা তাদের রবের এই সব নিয়ামত দেখার পরেও তারা বিমুখ হয়ে যায়। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা। আল্লাহ বলেন, এইরকম কোন লোক যে মুখের উপর ভর করে চলবে, ওই পুলসিরাত যখন পার হবে, যার জন্য কোনো আলো থাকবে না, সে এইরকম এরকম হাতায় হাতায় যদি যেতে চায়, সেই লোক কি রাস্তাটা পাবে? যে লোক অন্ধের মতো চলে, শুধুমাত্র নিজের মুখ দিয়ে যেটা মন চায় সেটাকে ভালো মনে করে, এটার উপরে নির্ভর করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি এরকম চলে, মুখের উপর, মুখের দিকে ঝুঁকে চলে, যেমন ইচ্ছা তেমন চলে, এই লোক কি কখনো হেদায়েত পেতে পারে? এই লোক কি সঠিক পথ পেতে পারে? এই লোক সঠিক পথ পেতে পারে না। আম্মাই ইয়ামশি সাবিকান আলা সিরাতিম মুস্তাকিম, নাকি সে সঠিক পথ পায় ওই ব্যক্তি যে সিরাতুল মুস্তাকিমের উপর সব পথগুলো দেখে, চারদিক দেখে খেয়াল খুশি মতো না চলে, বরং আল্লাহর ডিরেকশন অনুযায়ী যে চলে, সেই ব্যক্তি সিরাতুল মুস্তাকিম পায়। কোন ব্যক্তি পায়? যে ব্যক্তি আল্লাহর দেওয়া হেদায়েতের উপর অবিচল থাকে।
কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ বলেন তিনি হচ্ছেন সেই মহান মালিক তোমাদের হেদায়েতের জন্য, তোমাদের বুঝের জন্য, তোমরা যাতে সঠিক পথ পেতে পারো, তোমরা যাতে আল্লাহর দেওয়া রিজিকের উপর নির্ভর করে তোমরা যাতে সঠিক পথে থাকো। আল্লাহ বলেন তিনি হচ্ছেন সেই মহান মালিক, আল্লাযী আনশাআকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া জাআলা লাকুমুস সামা, এবার আল্লাহ বলেন তোমাদের জন্য তিনি শ্রবণ শক্তি দিয়েছেন, যাতে তোমরা সবকিছু শুনতে পাও, শোনার পরে নিজের জীবন গড়তে পারো। সঠিক কোনটা, কোন জিনিসটা সঠিক, কোন বুঝটা সঠিক, কোন দিকটা সঠিক, সেটা যেন তোমরা জানতে পারো। ওয়াল আবসারা, এবং তোমাদের দৃষ্টিশক্তি দিয়েছেন যাতে তোমরা চোখ দিয়ে আবার মিলাতে পারো, শুনেছো আবার মিলাতে পারো। এরপর আল্লাহ বলেন ওয়াল আফইদা, এবং তোমাদের অন্তঃকরণ দিয়েছেন, তোমাদেরকে বুঝ শক্তি দিয়েছেন, উপলব্ধিকরণ দিয়েছেন, যাতে তোমরা শুনতে পারো, দেখতে পারো এবং উপলব্ধি করে সঠিক পথটা নির্ভর করে সঠিক পথটা বাছাই করে নিতে পারো। এরপর আল্লাহ বলেন কলিলাম মা তাশকুরুন, খুব অল্প লোকেই এই সব কিছুকে খাটাইয়া, খুব অল্প লোককে এই শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং বুঝ শক্তিকে ব্যবহার করে সঠিক পথ পায়। এটা খুব অল্প লোকই হয়। এই এলাকা হাজার হাজার লোক আছে, কিন্তু খুব অল্প লোকেই তার দেওয়া হেদায়েতের বাণী যেখানে প্রচার হয় সেখানে বসে। আল্লাহ বলেন এটাই হচ্ছে বিষয়। সুতরাং যারা আল্লাহর দেওয়া এই শক্তিগুলো ব্যয় করে সঠিক পথটা খুঁজে নেয়, এই লোকদের উপরই আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ যেন আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করে নেন, আমিন। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। ও রাসূল, তাদেরকে আপনি জানায়া দেন সেই মহান মালিক তিনি হচ্ছেন আমাদের রব, যারাআকুম ফিল আরদি, যিনি তোমাদেরকে জমিনের মধ্যে ছড়াইয়া ছিটিয়ে দিয়েছেন। এই সব জমিন ব্যয় করার জন্য, সব জমিন ভোগ করার জন্য তোমাদেরকে পুরো পৃথিবীটা দিয়ে দিয়েছেন। মনে রেখো, তোমাদেরকে যেরকম পুরো পৃথিবীর সব জায়গায় তোমাদেরকে আধিপত্য দিয়েছেন, ওয়া ইলাইহি তুহশারুন, আবার তোমাদেরকে একসাথ করে নিয়ে আসবে।
ঘুড়ির মালিক যেরকম টেনে টেনে আবার নিয়ে আসে, তোমাদেরকে ছেড়ে দিবে না, তোমাদেরকে এটা উপভোগ করার জন্য সব জায়গায় দিয়েছে, সব কিছুর উপর মালিকানা দিয়েছে, আধিপত্য দিয়েছে। আবার যখন তেনার দরকার হবে, তেনা যিনি যখন তোমার সেই আজাল নির্ধারিত ক্ষণ তোমাদের যখন চলে আসবে, তখন আবার টান দিয়ে তোমার ওই ক্ষণে, ওই জায়গায়, ওই ময়দানে, ওই বিচারের মুহূর্তে, ওই জাজমেন্ট ডেতে তোমাকে একসাথ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, এই যে কাফেররা এসে টিটকারি মারে, তারা বলে যে ও নবী, আপনি যদি সত্যবাদী হন তাহলে বলেন কখন কিয়ামত হবে, কিভাবে হবে, এই পৃথিবী কি এমনি ধ্বংস হয়ে যাবে, আমাদেরকে আবার কি মৃত্যুর পরে উঠানো হবে, আমরা তো পচে যাব, মরে যাব, রমিম হয়ে যাব, আমাদের হাড়গুলো মাটি হয়ে যাবে, ধুলাবালি হয়ে যাবে, আমাদেরকে আবার একসাথ করে দেওয়া হবে, কখন কিয়ামত হবে? তাহলে আপনি সত্যবাদী হলে দেখাই দেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। রাসূল আপনি তাদেরকে জানাইয়া দেন, এই কিয়ামত কখন হবে, কি হবে, এগুলো আমার বিষয় নয়, এগুলো বিষয় হচ্ছে কার? আল্লাহর। এই ইলমটা শুধুই আমার আল্লাহর কাছে আছে। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, এই জ্ঞানটা শুধুই আমার রবের কাছে রয়েছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে এটা জানাইয়া দেওয়া মাত্র, স্পষ্টভাবে তোমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য, যাতে তোমরা সতর্ক হতে পারো, আগের জাতিদের মতো ধ্বংসযজ্ঞ যেন তোমাদের উপর অনিবার্য না হয়, তোমরা যেন রক্ষা পেতে পারো, তোমরা যেন রবের নিয়ামতকে শুকর আদায় করে তোমরা যেন উপলব্ধি করতে পারো, তোমাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণ দিয়ে তা উপলব্ধি করতে পারো। এটা হচ্ছে আমার দায়িত্ব। আমি শুধু তোমাদেরকে জানাই দিলাম, এবার তোমরা ব্যবহার করো। আমার দায়িত্ব নয় তোমাদেরকে দেখাইয়া দেওয়া কিয়ামত কবে হয়, কিভাবে হবে, কার সাথে কি হবে, এগুলো আমার দায়িত্ব নয়। ফালাম্মা রাআউহু যুলফাতান, আল্লাহ বলেন ঠিক এমন একদিন যখন কিয়ামত হবে, ফালাম্মা রাআউহু, যখন তারা ওই কিয়ামতকে দেখতে পাবে, যুলফাতান একদম চলে এসেছে, যখন দেখতে পাবে সূর্য পূর্ব দিকে উদিত না হয়ে পশ্চিম দিকে উদিত হয়েছে, যখন তারা বুঝে ফেলবে আজ আর রক্ষা নেই, কিয়ামত তো হয়ে যাচ্ছে, কিয়ামত যখন সন্নিকট হয়ে যাবে, একদম নিকটবর্তী হয়ে যাবে, সিআত উজুহুল্লাযীনা কাফারু। আল্লাহ বলেন, যারা কাফের, এই কিয়ামতকে অস্বীকার করেছে, আপনাকে টিটকারি মেরেছে, আমার আয়াতগুলো থেকে বিমুখ হয়েছে, এই লোকদের মুখ তখন মলিন হয়ে যাবে। কি করবে? কিছু করার নাই। বলবে যে হায় হায় লসে পড়ে গেলাম, হায় হায় আমার ধ্বংস তো আমি দেখতে পাই, আমি নিজেই অস্বীকার করেছি, এখন দেখতেছি এটাই আমার ঘাড়ের উপরে পড়তেছে। আল্লাহ বলেন তার মুখটা সেদিন মলিন হয়ে যাবে। ওয়াকিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন। আল্লাহ বলেন ওই দিন ওই কাফের তখন চিৎকার করে বলতে থাকবে, একজন একজনকে বলতে থাকবে, তখন তারা বলবে এই তো সেই দিন, ওয়াকিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন। অথবা ফেরেশতা তাদেরকে জানাইয়া দিবে, এই তো তোমরা যে কিয়ামতের দাবি করতে, কবে কিয়ামত হবে, অথবা আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছেন, তোমরা যা আশঙ্কা করতেছিলে, তোমরা বলতেছিলে যে কখন আমাদেরকে কিয়ামত দেখাইয়া দেন, এই তো সেই দিন, যা কিছু তোমরা দাবি করেছো সেটাই হচ্ছে তোমাদের উপর। কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহ ওয়া মান মাইয়া রাহিমানা। ও রাসূল, আপনি তাদেরকে জানাইয়া দেন, আরাআইতুম, তোমাদের কি মতবাদ, তোমাদের কি মতামত, তোমাদের কি চিন্তাধারা, তোমাদের কি খেয়াল যে ইন আহলাকানি আল্লাহ, যদি আল্লাহ আমাকে ধ্বংস করে দেয়, আমার মৃত্যু যদি হয়ে যায়, আমি যদি চলে যাই, ওয়া মান মাইয়া, অথবা আমার সাথে যারা আছে আমার দল যদি মরেও যায়, আও রাহিমানা, এটা তো একদিক হলো, অথবা আল্লাহ যদি আমাদের উপর দয়া করে, আমরা যদি বিজয় হয়ে যাই, তাহলে তোমরা বলো তোমাদের কি হবে? তোমাদের তো কিছুই নেই। আর যদি এরকম হয় যে এই সব কিছু ধ্বংস হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, আমরাও মিশলাম তোমরাও মিশলা, শেষ। কিন্তু আল্লাহ যদি আমাদেরকে রহম করে জান্নাতে দিয়ে দেয়, তখন তোমাদের কি হবে? তোমাদের কি চিন্তাধারা? এ নিয়ে চিন্তা করছো কি তোমরা? ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন তখন কাফেরদেরকে কে রক্ষা করবে? কে রক্ষা করবে? কে তাদেরকে মুক্তি দিবে? কে তাদেরকে বাঁচাবে? এই কাফেরদের আল্লাহ যদি আমাদেরকে রহম করে আমাদেরকে জান্নাতে দিয়ে দেয়, কিন্তু যারা আল্লাহর দিন থেকে বিমুখ হয়েছে, আল্লাহর নূর থেকে যারা আলোকিত হয় নাই, যারা অন্ধকারের দিকে পিছনের দিকে চলে গেছে, তাদের কি হবে? কে রক্ষা করবে তাদেরকে? কুল হুয়ার রহমান, রসুল আপনি জানিয়ে দেন তিনি হচ্ছেন রহমান, দয়াময় মহান আল্লাহ। আমান্না বিহ, আমরা তার উপর পূর্ণ আস্থা রাখি। সুবহানাল্লাহ।
ওয়া আলাইহি তাওয়াক্কালনা, আর সব সময় ভরসা করি তার উপর, নির্ভর করি তার উপর। আল্লাহুম্মা তাওয়াক্কালনা, ও আল্লাহ আমরা শুধুই আপনার উপর নির্ভর করি। আমিন আমিন। ফাসাতা'লামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। সুতরাং রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন, আমরা তো আল্লাহকে ভয় করি, আল্লাহর উপর বিশ্বাস করি এবং আল্লাহর উপর ভরসা করি, কিন্তু তোমরা অচিরেই জানতে পারবা যে কে আসলে সত্য পথে আছে, কারা আল্লাহ থেকে মুক্তি পেয়েছে, কারা আল্লাহর রহম পাবে, কারা আল্লাহর দয়ায় জান্নাতে চলে যাবে, কারা মুক্তি পেয়ে যাবে জাহান্নামের ওই আযাব থেকে। অচিরেই তোমরা জানতে পারবে। এই যে আর কিছু সময় মাত্র, কিছু সময়ের পরেই যেই জমিনে তুমি আধিপত্য বজায় রাখতে, তোমার প্রতাপ তুমি দেখাতে, এই জমিন থেকে তুমি নিঃশেষ হয়ে তুমি একদম শেষ হয়ে যাবা। অচিরেই তুমি জানতে পারবে কে রয়েছে সত্য পথে আর কে রয়েছে পথভ্রষ্টতা, কে পথভ্রষ্ট হইল, কে গোমরাহিতে ডুবে গেল। কুল আরাআইতুম, ও রাসূল আপনি তাদেরকে জানায় দেন, তোমাদের কি মনে হয়? আরাআইতুম, তোমরা কি এই নিয়ে ভেবেছো কখনো, এই নিয়ে চিন্তা করেছো কি? ইন আসবাহা মাউকুম গাওরা, যদি এই তোমরা যে পানিগুলো ব্যবহার করো, খাও, যে পানিগুলো তোমাদের জন্য দেওয়া হলো, এই পানিগুলো যদি ইন আসবাহা, যদি এরকম রূপ হয়ে যায়, এরকম হয়ে যায়, মা হুকুম গওরা, তোমাদের ওই পানিগুলো আস্তে আস্তে শুকায় যায়, জমিনের গভীরে চলে যায়, কে ফামাইয়াতিকুম, কে নিয়ে আসবে বলো তোমাদের জন্য বিমা ইমাইন, ওই পানি, ওই পানিটা তোমাদের জন্য বহমান সে পানি, ব্যবহারযোগ্য সে পানি, কে তোমাদেরকে উঠায় নিয়ে আসবে, কে তোমাদেরকে দিবে? যদি এই জমিন থেকে পানিটা নিঃশেষ হয়ে যায়, জমিন পানিকে শুকায় দেয়, যদি এই পানি গর্তের ভিতরে চলে যায়, কেউ আছে তোমাদেরকে ওই পানি দেওয়ার মতো? কেউ নেই। রক্ষাকর্তা কে? আল্লাহ। সুতরাং আল্লাহ ছাড়া কেউ কখনো কারো জন্য সাহায্য, বিনিময় অথবা পক্ষে বিপক্ষে কোনো যুক্তিতর্ক নিয়ে উপস্থিত হতে পারবে না। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ বারবার ইঙ্গিত দিচ্ছেন, তোমরা এটা নিয়ে চিন্তা করো। তোমার শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি, তোমার অন্তঃকরণ দিয়েছি, উপলব্ধি দিয়েছি, তুমি সেটা ব্যয় করো।
তুমি ওই মুখে যে হাইটে মুখ দিয়ে খুঁজে খুঁজে যে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, ওই ব্যক্তির মতো হইও না, বরং তুমি চারপাশ থেকে খুঁজে সিরাতুল মুস্তাকিমের উপর অধিষ্ঠিত হয়ে সব পথগুলোকে বাদ দিয়ে শুধু আল্লাহর রাস্তাকে ধরো, আল্লাহর দেওয়া কিতাবকে ধরো, আল্লাহর দেওয়া নূর দিয়ে তুমি আলোকিত হও, এই নূর দিয়ে তুমি চলো, তাহলে আল্লাহ তোমারে রক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তৌফিক দান করেন, আমিন। এবং এই কিতাব দিয়ে যেন আমরা নূরে নূরান্বিত হতে পারি সে তৌফিক দান করেন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।